সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের গড় সম্পর্কিত কিছু যোগ্যতা ভিত্তিক সমস্যার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। যেমন গড় সম্পর্কিত সমস্যাবলী ও সমাধান, যোগ্যতা ভিত্তিক অষ্টম অধ্যায়। একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেওয়া হলো। বার দেওয়া আছে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। আর দুধ শনিবারে দেয় তেরো লিটার, রবিবারে দেয় ষোলো লিটার, সোমবারে পনেরো লিটার, মঙ্গলবারে তেরো লিটার, বুধবারে সতেরো লিটার, বৃহস্পতিবারে চোদ্দ লিটার, শুক্রবারে সতেরো লিটার। তো প্রথম প্রশ্ন হচ্ছে গড় কি? দ্বিতীয় প্রশ্ন, প্রথম চার দিনে মোট কত লিটার দুধ দেয়? তাহলে প্রথম চার দিন মানে এক, দুই, তিন, চার, এই চার দিন। আবার গ নম্বর প্রশ্ন, শেষের তিন দিনে মোট কত লিটার দুধ দেয়? গাভীটি গড়ে কত লিটার দুধ দেয়? এই প্রশ্নের উত্তরগুলো আমাদের বের করতে হবে। গড় কি? তাহলে প্রথমে আমরা দেখি গড় কি। গড় হচ্ছে কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাই রাশিগুলোর গড়। অর্থাৎ রাশি গড় সমান সমান রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা। এই সংখ্যাটা বইতেই দেওয়া আছে। এরপরে প্রথম চার দিনে মোট দুধ দেয়, প্রথম চার দিনে কত লিটার দুধ দেয়? তো প্রথম চার দিনে দুধ দেয়, প্রথম চার দিনে তেরো, ষোলো, পনেরো আর তেরো, এই চারটা যোগ করব। যোগ করার পর যেটা বের হবে সেটাই হচ্ছে প্রথম চার দিনে মোট কত লিটার দুধ দেয়। আর শেষের তিন দিনে কত লিটার দুধ দেয়, অর্থাৎ শেষের তিন দিন বলতে হচ্ছে এই বুধ, বৃহস্পতি, শুক্র, আর প্রথম ছিল এই কটা, এই কটার যোগফল এখন করব এই কটার যোগফল গ নম্বরে। তো গ নম্বরে শেষের তিন দিনে মোট দুধ দেয় সতেরো, চোদ্দ, সতেরো লিটার, টোটাল আটচল্লিশ লিটার। এখন ঘ নম্বরের প্রশ্ন হচ্ছে যে গাভীটি গড়ে প্রতিদিন কত লিটার দুধ দেয়? তাহলে গড়ে দুধ দেয় গাভীটি প্রথম চার দিনে দুধ দেয় সাতান্ন লিটার, গাভীটি শেষের তিন দিনে দুধ দেয় আটচল্লিশ লিটার। তাহলে মোট চার আর তিন সাত, সাত দিনে মোট দুধ দেয়, দুটো যোগ করলে একশো পাঁচ লিটার। তো সাত দিনে গড়ে দুধ দেয় হচ্ছে একশো পাঁচ সাত দ্বারা ভাগ দিলে আমাদের মোট উত্তরটা পেয়ে যায়। এরপরের প্রশ্নটা হচ্ছে তিন সন্তান ও তাদের পিতার গড় বয়স সতেরো বছর, ওই তিন সন্তান ও তাদের মাতার গড় বয়স পনেরো বছর, মাতার বয়স তিরিশ বছর হলে ক নম্বরের প্রশ্ন হচ্ছে তিন সন্তান ও তাদের পিতার মোট বয়স কত? খ নম্বরে ওই তিন সন্তান ও তাদের মাতার মোট বয়স কত? গ নম্বরে তিন সন্তানের বয়স কত? ঘ নম্বরে তিন তিন সন্তানের বয়সের গড় কত? অঙ্গ নম্বরে পিতার বয়স কত? তাহলে প্রথমে তিন সন্তান ও তাদের পিতার মোট বয়স, তাহলে তিন সন্তান ও তাদের পিতার গড় বয়স দেওয়া আছে সতেরো বছর, তাহলে তিন সন্তান আর পিতা কয়জন? চারজন। তাহলে চার দিয়ে এই সতেরো গুণ করলে আমাদের বয়স, মোট বয়স বের হয়ে যায়। তাহলে তিন সন্তান ও তাদের পিতা অর্থাৎ চারজনের মোট বয়স চার সতেরো আটষট্টি বছর। এরপরে খ নম্বর বলছে ওই তিন সন্তান তাদের মাতার, তাহলে মাতার গড় বয়স ছিল পনেরো বছর, তাহলে তিন সন্তান আর মাতা মিলে হচ্ছে চারজন, চার পনেরো ষাট বছর। ওই তিন সন্তান ও মাতার মোট বয়স চার পনেরো ষাট বছর। এখন মাতার বয়স বলছে যে তিন সন্তানের বয়স কত? গ নম্বরের প্রশ্ন বলছে তিন সন্তানের বয়স কত, তাহলে মাতার বয়স তিরিশ বছর। এখানে প্রশ্নের মধ্যে দেওয়া আছে উদ্দীপকে যে মাতার বয়স তিরিশ বছর, বলছে তিন সন্তানের বয়স কত, তাহলে মাতার বয়স তিরিশ বছর, তিন সন্তানের বয়স যে মাতার বয়সের সাথে যে সমষ্টিটা বের হয়েছে তার থেকে তিরিশ বিয়োগ করলেই তিন সন্তানের বয়স বের হয়ে গেল। এরপরও ঘ নম্বর বলছে তিন সন্তানের বয়সের গড়, তিন সন্তানের বয়সের গড় কত? তিন সন্তানের যে মোট বয়সটা বের হয়েছে এই মোট বয়স, এই মোট বয়সকে তিন দিয়ে ভাগ দিলে গড় বয়স দশ বছর। তারপর বলছে পিতার বয়স কত, তা তিন সন্তান ও পিতার মোট বয়স যেটা বেরোয়েছে আটষট্টি বছর, এখান থেকে তিন সন্তানের বয়স কত তিরিশ বছরে বিয়োগ দিলেই তো পিতার বয়স বেড়ে যায়। এই যে মোট পিতার বয়স আটত্রিশ বছর। তিন নম্বরটা হচ্ছে সাতটি সংখ্যার যোগফল চারশো এক, প্রথম তিনটি সংখ্যার গড় ছাপ্পান্ন, শেষের তিনটি সংখ্যার গড় আটান্ন। তো এখন প্রশ্নগুলো হচ্ছে ক নম্বর প্রথম তিনটি সংখ্যার সমষ্টি কত, শেষের তিনটি সংখ্যার সমষ্টি কত, প্রথম ও শেষের ছয়টি সংখ্যার সমষ্টি কত, চতুর্থ সংখ্যাটি কত। তো প্রথম তিনটি সংখ্যার গড় দিয়ে দিছে ছাপ্পান্ন, তাহলে প্রথম তিনটি সংখ্যার সমষ্টি তিন দিয়ে গুণ দিলে একশো আটষট্টি। তারপরে শেষের তিনটি সংখ্যার সমষ্টি দিয়ে দিছে আট আটান্ন, এখান থেকে সমষ্টি বের করতে হলে তিন দিয়ে গুণ দিলেই শেষের তিনটি সংখ্যার সমষ্টি বের হয়ে গেল। গ নম্বরে বলছে যে প্রথম ও শেষের ছয়টি সংখ্যার সমষ্টি, তাহলে প্রথম তিনটা সংখ্যা আর শেষের তিনটা টোটাল কত, ছয়টি সংখ্যার সমষ্টি একশো আটষট্টি যোগ একশো চুয়াত্তর, টোটাল তিনশো বিয়াল্লিশ। আর চতুর্থ সংখ্যাটি আমাদের যে টোটাল মোট সংখ্যা দেওয়া আছে চারশো এক উদ্দীপকে, ওইখান থেকে এই টোটাল ছয়টি সংখ্যার সমষ্টি বাদ দিলেই আমাদের চতুর্থ সংখ্যাটি বের হয়ে যায়।
এরপর আরেকটা অঙ্ক যে তেরোটি সংখ্যার যোগফল উনিশশো চব্বিশ অর্থাৎ এক হাজার নয়শো চব্বিশ, এদের সাতটি সংখ্যার সমষ্টি সরি সাতটি সংখ্যার গড় একশো বাহাত্তর হলে সাতটি সংখ্যার সমষ্টি কত, অন্য ছয়টি সংখ্যার সমষ্টি কত, অন্য ছয়টি সংখ্যার গড় কত, সবগুলো সংখ্যার গড় কত। তাহলে প্রথমে সাতটি সংখ্যার সমষ্টি আমাদের সাতটি সংখ্যার গড় যেটা দেওয়া আছে ওইটা থেকে ওইটার সাথে সাত গুণ দিলেই সাতটি সংখ্যার সমষ্টি বের হয়ে গেল। আবার অন্য ছয়টি সংখ্যার সমষ্টি, মানে এটা টোটালটা হলো তেরোটি সংখ্যা, তো সাতটি সংখ্যার সমষ্টি বের হলো, ওখান থেকে বিয়োগ দিলেই আমাদের অন্য ছয়টি সংখ্যার সমষ্টি বের হয়ে যায়। তারপর অন্য ছয়টা সংখ্যার গড়, এই যে যেটা ছয়টা সংখ্যার সমষ্টি বেরোচ্ছে, এর ছয় ছয় যেহেতু ছয়টি সংখ্যা, ছয় দ্বারা ভাগ করলে আমরা কি পেয়ে যাব, ছয়টি সংখ্যার গড় পেয়ে যাই। সাতশো বিশকে ছয় দ্বারা ভাগ দিলে একশো বিশ পাওয়া যায়। তারপর বলছে সবগুলো সংখ্যার গড় কত, এখানে উদ্দীপকের সবগুলো সংখ্যার সমষ্টি দিয়ে দিছে আমাদের এক হাজার নয়শো চব্বিশ, একে টোটাল কয়টা, তেরোটা সংখ্যা, তেরো দিয়ে ভাগ দিলে আমাদের গড় বের হয়ে যায়। তাহলে সংখ্যাটির গড়, এটার উত্তর হবে, এটার উত্তর একশো আটচল্লিশ। এই তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।